বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শিখা খাতুন। জনগণের জন্য ডাক, স্থানীয় পরিষেবা, বৈশ্বিক পরিসর, এই প্রতিপাদ্যে রাজশাহীতে উদযাপিত হয়েছে বিশ্ব ডাক দিবস। দিবসটি উপলক্ষে আজ সকালে নগরীর লক্ষ্মীপুরের জিপিওর সামনে থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে ডাক বিভাগের অফিসে আলোচনা সভায় মিলিত হয়। আলোচনা সভায় বক্তারা বলেন, এখন ডিজিটাল যুগে এসে আগের আবেদন হারিয়ে গেলেও ডাক বিভাগকে নিয়ে সময়োপযোগী চিন্তাভাবনা করছে সরকার। সে অনুযায়ী ইতোমধ্যে কিছু কার্যক্রম গ্রহণ করা হয়েছে। ই কমার্সের জন্য ডাকঘর এখন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। দেশব্যাপী ডাকঘরের যে বিশাল অবকাঠামো ও জনবল আছে তা দেশের অন্য যে কোনো প্রতিষ্ঠানে নেই। প্রতিষ্ঠানটি আরও জানায়, হিমায়িত খাবার থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় পণ্য প্রত্যন্ত ও দুর্গম এলাকায় ক্রেতার হাতে পৌঁছে দিতে ডাকঘরের বিকল্প নেই। রাজশাহীতে পঁচাত্তর জন ব্যক্তি তাদের হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফিরে পেয়েছে। রাজশাহী মেট্রোপলিটন পুলিশ তাদের এই মোবাইল ফোন উদ্ধার করে দিয়েছে। আজ আরএমপির হেডকোয়ার্টারে আনুষ্ঠানিকভাবে সবার হাতে মোবাইল ফোনগুলো বুঝিয়ে দেন পুলিশ কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান। এদিকে হারানো ফোন ফিরে পেয়ে স্বত্বাধিকারীরা সন্তোষ প্রকাশ করেন। তারা আরএমপি পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এ সময় আরএমপি কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান জানান, এবার পঁচাত্তর জনকে তাদের মোবাইল ফোন উদ্ধার করে দেওয়া হয়েছে। এছাড়াও প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশটি করে মোবাইল ফোন উদ্ধার করে সংশ্লিষ্টদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এ সময় তিনি সকলের প্রতি অনুরোধ জানিয়ে বলেন, কেউ যেন চোরাই বা কাগজপত্র ছাড়া কোনো মোবাইল ফোন না কেনেন, এতে করে ওই ক্রেতা বা ব্যক্তি বিপদে পড়তে পারেন। নাটোরের সিংড়া উপজেলার মরা আত্রাই নদীর উপরে বিলদহর সেতু নির্মাণ কাজ শেষ হয়েছে। দুটি উপজেলার মেলবন্ধন সৃষ্টির পাশাপাশি দৃষ্টিনন্দন এই সেতুটিকে দর্শনার্থীরা স্থানীয় হাতির ঝিল সেতু হিসেবে আখ্যা দিয়েছেন। এই সেতু নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
নাটোরে মরা আত্রাই নদীর উপরে বিলদহর সেতু নির্মাণ কাজ শেষ করেছে এলজিইডি। দৃষ্টিনন্দন এই সেতু সিংড়া উপজেলার কলম, হাতিয়ানদহ এবং চামারি ইউনিয়নের জনগোষ্ঠীকে একসময়ের বিভাগীয় সদর দপ্তর গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় বাজারের সাথে সংযুক্ত করেছে। এলজিইডি নাটোর জেলা কার্যালয়ের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ ইকবাল হোসেন জানান,
স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর নাটোর সিংড়া উপজেলায় চামারি বিলদহর নদীর উপর একশো আট মিটার ব্রিজ নির্মাণ করেছে। ব্রিজটি নির্মাণের ফলে আত্রাই নদীর দুই পারের মানুষের মাঝে মেলবন্ধন সৃষ্টি হয়েছে। চলন বিলের কৃষিখাতের উৎপাদিত সকল পণ্য বাজারজাত করা সহজ হয়। ব্রিজটি নির্মিত হওয়ায় সিংড়ার সাথে গুরুদাসপুরের উপজেলার যোগাযোগ ব্যবস্থা উন্নত হয়েছে। এছাড়া স্থানীয়ভাবে শিক্ষা, চিকিৎসা, কর্মস্থানে ব্যাপক ভূমিকা রেখে চলছে।
জীববৈচিত্র্য রক্ষা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম বিলদহর সেতুর পাশাপাশি আরও একটি সেতু নির্মাণের দাবির কথা জানিয়ে বললেন,
প্রায় বারো কোটি টাকা ব্যয়ে নাটোরের সিংড়ার আত্রাই নদীর উপর বিলদহর বাজার সংলগ্ন যে ব্রিজ বা সেতু নির্মাণ করা হয়েছে, এটি খুব দৃষ্টিনন্দিত একটি সেতু এবং এটি ঐতিহ্যবাহী সেতু বলা চলে। বিশেষ করে এই ব্রিজ নির্মাণের ফলে বিলদহর বাজারে উন্নয়নের ছোঁয়া লেগেছে। তবে এখানে আনন্দনগর খালের উপর আরেকটি ব্রিজ নির্মাণের কথা ছিল, যেটি নির্মিত হলে এবং চলন বিলের সাথে যদি সংযোগ সড়কের সাথে সংযোগ দেওয়া হয়, তাহলে এখানে কলম, চামারি, ডাহিয়া, ইটালি সহ সিংড়া উপজেলার প্রায় লক্ষাধিক কৃষকের উপকার হবে, কৃষির উন্নয়ন ঘটবে।
দুইটি উপজেলার মেলবন্ধন সৃষ্টির পাশাপাশি দৃষ্টিনন্দন এই সেতুটিকে দর্শনার্থীরা স্থানীয় হাতিরঝিল সেতু হিসেবে আখ্যা দিয়েছেন। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
নাটোরে টাইফয়েড টিকাদান বিষয়ক পরামর্শমূলক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। জেলা তথ্য অফিস শিশু, কিশোর কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম শীর্ষক প্রকল্পের আওতায় এই কর্মশালার আয়োজন করে। আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত কর্মশালায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহিন। কর্মশালায় স্বাগত বক্তব্য উপস্থাপন করে জেলা তথ্য অফিসার মোহাম্মদ আব্দুল আওয়াল জানান, আগামী বারোই অক্টোবর থেকে নাটোর সহ সারা দেশে একযোগে টাইফয়েড টিকাদান কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এখন চলছে নিবন্ধন কার্যক্রম। শিক্ষা প্রতিষ্ঠান সহ কমিউনিটি পর্যায়ে নয় মাস থেকে পনেরো বছর বয়সী সকল শিক্ষার্থী সহ সবাইকে নিবন্ধনের আওতায় নিয়ে আসার লক্ষ্যে প্রচারণা কার্যক্রম অব্যাহত আছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুইটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল উনষাট শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ বিকেল চারটা বেজে পাঁচ মিনিটে।